যার প্রশস্ততা আকাশসমূহ থেকে পৃথিবীর দূরত্বের সমান। এটি মুত্তাকিদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। সূরা আল ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, এসব অর্থহীন প্রতিযোগিতা পরিহার করে তোমরা বরং তোমাদের রবের পক্ষ থেকে প্রতিশ্রুতি ক্ষমা ও চিরন্তন জান্নাত পাওয়ার জন্য এগিয়ে যাও। এমন জান্নাত যার আয়তন আসমান জমিনের সমস্ত প্রশস্ত, তা প্রস্তুত করে রাখা হয়েছে সেসব মানুষের জন্য যারা আল্লাহ তাআলা ও তার পাঠানো রাসূলদের উপর ঈমান এনেছে। মূলত এ হচ্ছে আল্লাহ তাআলার এক অনুগ্রহ। তিনি যাকে চান তাকে এই অনুগ্রহ প্রদান করেন। আর আল্লাহ তাআলা হচ্ছেন মহান অনুগ্রহশীল। দেখুন, আল্লাহ তাআলার কুদরত কত সীমাহীন। তিনি তার বিবরণে জান্নাতের প্রস্থের বিবরণ দিয়েছেন। আর প্রস্থ যদি হয় এত বিশাল, তাহলে তার দৈর্ঘ্য হবে কত? একটি রেল লাইনের প্রস্থ মাত্র এক মিটার বা তার চেয়ে একটু কম বেশি। কিন্তু এই লাইনটি যদি ঢাকা থেকে মাত্র চট্টগ্রাম পর্যন্ত দীর্ঘ হয়, তাহলে প্রস্থের তুলনায় এর দীর্ঘ কত গুণ হবে? আর যে জান্নাতের প্রস্থ আসমান থেকে জমিন পর্যন্ত বিস্তৃত, সে জান্নাতের দৈর্ঘ্য কত হতে পারে? সুবহানাল্লাহ। কেউ কেউ বলেন যে জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ সমান, কেননা জান্নাত গম্বুজের মতো আরশের নিচে রয়েছে এবং যে জিনিস গম্বুজের সদৃশ তার দৈর্ঘ্য প্রস্থ সমান। ইবনে কাসির, আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা বলেন, সেখানে যখন যেদিকে তুমি তাকাবে দেখবে শুধু নিয়ামতেরই সমারোহ, দেখবে নিয়ামতে উপচে পড়া এক বিশাল সাম্রাজ্য। সূরা দাহর বিশ নম্বর আয়াত। এরপর মহামহিম আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি সেখানে দেখতে পাবে ভোগ বিলাসের উপকরণ এবং বিশাল রাজ্য। হাদিস শরীফে রয়েছে যে সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাওয়া হবে, তাকে মহান আল্লাহ বলবেন, তোমার জন্য রয়েছে দুনিয়া পরিবেশ। ইবনে ওমর রাদিয়াল্লাহুর এক রেওয়াতে বলেছেন যে সর্বনিম্ন শ্রেণীর জান্নাতের রাজ্য ও রাজত্বের মধ্যে ভ্রমণ পথ হবে দু হাজার বছর, অর্থাৎ দু হাজার বছর ধরে ভ্রমণ করা যাবে। দূরবর্তী ও নিকটবর্তী সব জিনিসেরই সে একরকমই দেখবে। এই অবস্থা তো হবে সর্বনিম্ন শ্রেণীর জান্নাতের, তাহলে সর্বোচ্চ শ্রেণীর জান্নাতের মর্যাদা কি হতে পারে তা কল্পনার বাইরে। ইবনে উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে একজন হাবশী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমার যা কিছু জানবার ও বুঝবার আছে তা আমাকে প্রশ্ন করো। তখন সে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রূপে ও রঙে এবং নবুয়তের দিক থেকে আপনাকে আমাদের উপর ফজিলত দেওয়া হয়েছে। এখন বলুন তো, যার উপর আপনি ঈমান এনেছেন তার উপর যদি আমিও ঈমান আনি এবং যার উপর আপনি আমল করেছেন তার উপর যদি আমিও আমল করি, তবে কি আমিও আপনার সাথে জান্নাতে থাকতে পারি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যার হাতে আমার প্রাণ রয়েছে তার শপথ, কালো বর্ণের লোককে জান্নাতে ওই সাদা রং দেওয়া হবে যা হাজার বছরের পথের দূরত্ব হতে দেখা যাবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার জন্য আল্লাহর প্রতিশ্রুতি নির্দিষ্ট হয়ে যায়, আর যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে তার জন্য এক লক্ষ চব্বিশ হাজার পূর্ণ লেখা হয়। লোকটি তখন বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর পরেও আমরা কি করে ধ্বংস হতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, একটা লোক এত বেশি সৎ আমল নিয়ে আসবে যে যদি এগুলো কোনো পাহাড়ের উপর রেখে দেওয়া হয় তবে ওর উপর অত্যন্ত ভারী বোঝা হয়ে যাবে, কিন্তু এগুলোর মোকাবিলায় তখন আল্লাহর নিয়ামত রাজি আসবে, তখন ওই সুদময় আমল ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হবে, কিন্তু আল্লাহর দয়া হলে সেটা স্বতন্ত্র কথা। তখন হাবশী বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে আপনার চক্ষু যা দেখবে তাই আমার চক্ষু দেখবে কি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ হ্যাঁ। একথা শুনে লোকটি কাঁদতে লাগল, এমনকি কাঁদতে কাঁদতে তার দেহ হতে প্রাণ পাখি উড়ে গেল। ইবনে উমর রাদিয়াল্লাহু বলেন, আমি দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে তাকে দাফন করেন। ইবনে কাসির। যেমনটি দুনিয়ার জীবনে রয়েছে মানুষের ঘরবাড়ি ও জীবনযাত্রা মানের তারতম্য, তেমনি আমল অনুযায়ী জান্নাতেও থাকবে একজনের উপর অন্যজনের প্রাধান্য ও প্রাপ্তির সুযোগ সুবিধার সুবিশাল পার্থক্য। দুনিয়ায় কেউ বা কুড়ে ঘরে, কেউ প্রাসাদে, আবার হোটেলেও থাকে তারতম্য, three star, four star, five star, seven star ইত্যাদি। অনুরূপ জান্নাতেও থাকবে মানুষের আমল অনুযায়ী তারতম্য, আর সর্বোচ্চ মানের জান্নাতই হবে জান্নাতুল ফেরদৌস। হাদিসে আছে জান্নাতে আটটি দরজা রয়েছে, কিন্তু জান্নাতের মোট সংখ্যা কত তা কুরআন ও হাদিসে নির্দিষ্ট করে উল্লেখ নেই। তবে সূরা রহমানে ছেচল্লিশ নং আয়াতে বলা হয়েছে, আর যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য থাকবে দুটি জান্নাত, জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা বলেন, অপরদিকে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে এবং সে অনুযায়ী নেক কাজ করেছে তাদের মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদাউস সাজানো রয়েছে। সেখানে তারা চিরদিন থাকবে, তারা সেখান থেকে অন্য কোথাও যাওয়ার জন্য জায়গা বদল করতে চাইবে না। সূরা কাহফ একশো সাত নম্বর আয়াত। সামুরা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতুল ফিরদাউস হল জান্নাতের সর্বোচ্চ স্তর, জান্নাতের মধ্যমণি এবং সর্বোৎকৃষ্ট।
সহিহ বুখারী ও সহিহ মুসলিমে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহ তাআলার নিকট জান্নাতের জন্য প্রার্থনা করবে তখন তার কাছে ফিরদৌসের জন্য প্রার্থনা করো, কেননা ওটাই সর্বোচ্চ ও সর্বোত্তম জান্নাত। ওখান হতে জান্নাতের নহরগুলো প্রবাহিত হয়। সেটাই হবে তাদের অতিথিশালা। সেখানে তারা অতিথি হিসেবে চিরকাল অবস্থান করবে। সেখান থেকে তাদেরকে বের করা হবে না এবং বের হওয়ার কামনাও তারা করবে না, কেননা ওর চেয়ে সুখময় স্থান আর নেই। সেখানে সর্বপ্রকার উচ্চমানের জীবনযাপনের সুব্যবস্থা রয়েছে, কোনো কিছুরই অভাব নেই। একের পর এক রহমত আসতে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে, সালাত কায়েম করে এবং রমাদানে সিয়াম পালন করে, আল্লাহ তাআলার উপর ও বান্দার হক রয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, সে হিজরত করে থাকুক বা বাড়িতে বসেই থাকুক। লোকেরা জিজ্ঞাসা করল, আমরা অন্যদেরকেও এই হাদিস শুনিয়ে দেব কি? তিনি উত্তরে বললেন, জান্নাতে একশোটি শ্রেণী অর্থাৎ স্তর রয়েছে, যেগুলোকে আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য তৈরি করেছেন। প্রতি দু শ্রেণীর মাঝে এতটা দূরত্ব রয়েছে যতটা দূরত্ব রয়েছে আসমান ও জমিনের মাঝে। সুতরাং যখনই তোমরা আল্লাহর কাছে জান্নাতের প্রার্থনা করবে তখন জান্নাতুল ফিরদাউসের জন্য প্রার্থনা করবে। ওটা সবচেয়ে উঁচু ও সর্বাপেক্ষা উত্তম জান্নাত। জান্নাতসমূহ সমস্ত নহর ওখান থেকে উৎসারিত হয়, ওর উপরেই রহমতে আল্লাহর আরশ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা আমার উপর দরুদ পাঠ করবে তখন আল্লাহর কাছে আমার জন্য ওয়াসিলা চাইবে। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াসিলা কি? তিনি উত্তরে বললেন, ওটা হচ্ছে জান্নাতের একটি উচ্চতম শ্রেণী স্তর যা একটিমাত্র লোক লাভ করবে। আমি আশা রাখি যে ওই লোকটি আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট জান্নাত প্রার্থনা করলে ফেরদৌস প্রার্থনা করো, এটাই সবচেয়ে উঁচু ও সর্বোত্তম জান্নাত। এ জান্নাতের মধ্য দিয়ে সমস্ত নদী প্রবাহিত হয়। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি বলো, জাহান্নামের এই কঠোর আযাব উত্তম না সেই জান্নাতুল খুলুদ, স্থায়ী জান্নাত উত্তম, যারা ওয়াদা মুত্তাকিদের আগেই দিয়ে রাখা হয়েছে? এ জান্নাতই হচ্ছে তাদের যথাযথ পুরস্কার ও চূড়ান্ত প্রত্যাবর্তনের স্থান। কিছু লোককে অত্যন্ত লাঞ্ছিত অবস্থায় উল্টো মুখে জাহান্নামের দিকে টেনে নিয়ে জাহান্নামে প্রবেশ করানো হবে। ওই সময় তারা শৃঙ্খলিত থাকবে। তারা থাকবে অত্যন্ত সংকীর্ণ স্থানে, যেখান থেকে না তারা ছুটতে পারবে, না নড়তে পারবে, আর না পালাতে পারবে। আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ, তুমি কাফের ও মুশরিকদেরকে জিজ্ঞাসা করো, এটাই কি উত্তম নাকি স্থায়ী জান্নাত উত্তম, যার প্রতিশ্রুতি মুত্তাকিদেরকে দেওয়া হয়েছে?
আল্লাহ তাআলা বলেন, অপরদিকে যারা আল্লাহ তাআলার ওপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তাদের রব তাদের এই ঈমানের কারণেই তাদের সঠিক পথ দেখাবেন। জান্নাতুন নাঈমই তাদের তলদেশ দিয়ে অসংখ্য নিয়ামত পরিপূর্ণ জান্নাতের সুপের ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। এই সময় সেখানে তাদের একটিমাত্র ধ্বনি থাকবে, হে আল্লাহ তাআলা, তুমি মহান, তুমি পবিত্র। সেখানে তাদের অভিবাদন হবে সালাম এবং তাদের শেষ ডাক হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ যাবতীয় প্রশংসা সৃষ্টিকুলের মালিক আল্লাহ তাআলার জন্য। সূরা ইউনুস দশ নম্বর আয়াত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, জান্নাতের একটি প্রাসাদের নাম আদন। আল্লাহ তাআলা বলেন, এ ধরনের মুমিন পুরুষ ও মুমিন নারীদের আল্লাহ তাআলা এমন এক সুরম্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে। সেখানে তারা চিরদিন অবস্থান করবে। জান্নাতুল আদনে তাদের জন্য সুন্দর সুন্দর বাসস্থান ব্যবস্থা থাকবে। সেদিনের সবচাইতে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তুষ্টি। এটাই হবে সবচেয়ে বড় সাফল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি জান্নাত শুধু সোনার তৈরি ও দুটি পাত্র এবং দুটির মধ্যে যা কিছু রয়েছে সবই সোনার তৈরি। আর দুটি জান্নাত রয়েছে রূপার তৈরি ও দুটি পাত্র এবং অন্য যা কিছু রয়েছে সবই রূপার তৈরি। ওইসব জান্নাতবাসীরা তাদের রবের দিকে এমন অবস্থায় তাকিয়ে থাকবে যে তারা চেহারার উজ্জ্বলের চাদর ছাড়া অন্য কোনো পর্দা থাকবে না। এটা আদন নামক জান্নাতের মধ্যেই হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সন্তুষ্টি হচ্ছে সর্বাপেক্ষা বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহ তাআলা জান্নাতবাসীদের বলবেন, হে জান্নাতবাসীরা, তখন তারা বলে উঠবে, হে আমাদের রব, আমরা আপনার দরবারে হাজির আছি, আপনার হাতেই রয়েছে কল্যাণ। আল্লাহ তাআলা তখন বলবেন, তোমরা সন্তুষ্ট হয়েছ কি? তারা উত্তরে বলবে, হে আমাদের রব, কেন আমরা সন্তুষ্ট হব না? আপনি তো আমাদেরকে এমন জিনিস দান করেছেন যা আপনার সৃষ্টির মধ্যে আর কাউকে দান করেননি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এর চেয়ে উত্তম জিনিস কি আমি তোমাদেরকে দান করব না? তারা জবাব দিবে, হে আমাদের রব, এর চেয়ে উত্তম জিনিস আর কি হতে পারে? আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ হ্যাঁ আছে। জেনে রাখো যে আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি নাজিল করলাম। আজ থেকে আমি তোমাদের উপর কখনো অসন্তুষ্ট হব না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এর ফলে তোমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন এবং শেষ বিচারের দিন তোমাদের তিনি প্রবেশ করাবেন এমন এক সুরম্য জান্নাতে যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। সর্বোপরি তিনি তোমাদের আরও প্রবেশ করাবেন জান্নাতের স্থায়ী নিবাসস্থানের সুন্দর ঘরসমূহে। আর এটাই হচ্ছে সবচাইতে বড় সাফল্য। আব্দুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তার পিতা হতে বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি জান্নাত রূপার তৈরি হবে এবং ওর সমস্ত আসবাবপত্র রূপার হবে, আর দুটো জান্নাত হবে স্বর্ণ নির্মিত। ওর বাসন, পেয়ালা এবং ওতে যা কিছু রয়েছে সবই হবে সোনার। ওই জান্নাতবাসীদের মধ্যে ও আল্লাহর দিদারে দর্শনের মধ্যে কোনো প্রতিবন্ধকতা থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, তাদের মালিকের কাছে রয়েছে তাদের জন্য দারুস সালাম, শান্তির এক সুন্দর নিবাস। আল্লাহ তাআলাই তাদের অভিভাবক। দুনিয়ায় তারা যা করত এটা হচ্ছে তারই বিনিময়। দুনিয়ায় শান্তির পথ চলার কারণে কিয়ামতের দিনও তারা লাভ করবে শান্তির ঘর, যার অর্থ দারুস সালাম। স্বয়ং আল্লাহ তাদের রক্ষক, সাহায্যকারী, শক্তিদানকারী, কেননা তারা ভালো আমল করে থাকতে। আপনি কি কখনো এমন একটি বাজারের কথা ভেবেছেন যেখানে টাকা পয়সার দরকার নেই, যেখানে ইচ্ছে করলে আপনি যা চান তাই পেয়ে যাবেন? হ্যাঁ, আমরা কথা বলছি সেই জান্নাতের বাজারের কথা, যা আমাদের কল্পনাকে হার মানিয়ে দেয়। আজকে ভিডিওতে আমরা জান্নাতের সেই অবিশ্বাস্য বাজারের ব্যাপারে জানব, যেভাবে হাদিসে বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনে বহু আয়াতে মহান আল্লাহ তার ইমানদার বান্দাদের বেহেশত বা জান্নাত দানের ঘোষণা দিয়েছেন, যেখানে দুঃখ কষ্ট বলতে কিছু থাকবে না, যেখানকার নিয়ামতগুলো কল্পনার চেয়েও কোটি গুণে সুন্দর, যা হবে মুমিনের স্থায়ী সুখের ঠিকানা। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীদের জান্নাতের ওয়াদা দিয়েছেন, যার নিচে দিয়ে প্রবাহিত হবে নহর, তাতে তারা চিরদিন থাকবে এবং ওয়াদা দিচ্ছেন স্থায়ী জান্নাতের পবিত্র বাসগৃহে। আর আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি সবচেয়ে বড়, এটাই মহাসফলতা। প্রশ্ন জাগতে পারে, বেহেশতে কি বাজার থাকবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস দ্বারা বোঝা যায় বেহেশতে বাজার থাকবে, তবে সেই বাজারে চাল, ডাল, তেল, আটা, ডিম, কাঁচামরিচ ইত্যাদি বিক্রি হবে না। সেই বাজার হবে একদম ভিন্ন। সেখানে পণ্যের দাম বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই, কারণ সেখানে বেহেশতবাসীদের যে পণ্য পছন্দ হবে সে তাৎক্ষণিক ওই জিনিসের মালিক হয়ে যাবে। কোনো বেচাকেনার নিয়ম থাকবে না। সেখানে গেলে মানুষের পোশাক ও শারীরিক সৌন্দর্য স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা এতে একত্রিত হবে। তারপর উত্তর দিকে বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছন্ন গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য এবং শরীরের রং আরও বেড়ে যাবে। তারপর তারা স্ব স্ব পরিবারের কাছে ফিরে আসবে, এসে দেখবে তাদের শরীরের রং এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। এরপর তাদের পরিবারের লোকেরা বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারা বলবে, আল্লাহর শপথ, তোমাদের শরীরের সৌন্দর্য তোমাদের কাছ থেকে যাওয়ার পর বহুগুণে বেড়ে গেছে। মুসলিম হাদিস সাত হাজার আটত্রিশ।
কোনো কোনো বর্ণনা মতে সেই বাজারে বেহেশতের বাসিন্দারা মহান আল্লাহর দিদার লাভ করবে। সাইদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ থেকে বর্ণিত, একদা তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহুর সঙ্গে দেখা করলে তিনি বলেন, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাকেও তোমাকে জান্নাতের বাজারে একত্র করেন। সাইদ রহমতুল্লাহ প্রশ্ন করেন, জান্নাতে কি বাজারও আছে? তিনি বলেন, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়েছেন যে জান্নাতীরা জান্নাতে গিয়ে নিজ নিজ আমলের পরিমাণ ও মর্যাদা অনুযায়ী সেখানে জায়গা মর্যাদা পাবে। তারপর দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদের রবের দর্শন অনুমতি দেওয়া হবে এবং তারা তাদের রবকে দেখতে আসবে। তাদের জন্য তার আরশ প্রকাশিত হয়। জান্নাতের কোনো এক বাগানে তাদের সামনে তাদের প্রভু প্রকাশিত ঘটবে। তাদের জন্য নূর, মণিমুক্তা, পদ্মরাগমণি, জমরুদ ও সোনারূপা ইত্যাদি মিম্বারসমূহ রাখা হবে। তাদের মধ্যকার সবচেয়ে নিম্ন স্তরের জান্নাতীও মিশক ও কর্পূরের স্তূপের ওপর আসন গ্রহণ করবে। তবে সেখানে কেউ হীন নিচু হবে না। মিম্বারে আসীন ব্যক্তিদের তারা তাদের চেয়ে শ্রেষ্ঠ বা উৎকৃষ্ট ভাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, আমরা কি আমাদের রবকে দেখতে পাব? তিনি বলেন, হ্যাঁ, অবশ্যই। সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে তোমরা কি কোনো সন্দেহ হয়? আমরা বললাম, না। তিনি বলেন, ঠিক সেরকমই তোমাদের রবে দেখাতেও কোনো সন্দেহ থাকবে না। আর সে মজলিসের প্রত্যেক লোক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবে, এমনকি তিনি একে একে তাদের নাম ধরে ডেকে বলবেন, হে অমুকের পুত্র অমুক, অমুক দিন তুমি এমন কথা বলছিলে, মনে আছে কি? এভাবে তিনি তাকে দুনিয়ার কিছু নাফরমানি ও বিদ্রোহের কথা মনে করিয়ে দেবেন। লোকটি তখন বলবে, হে আমার রব, আপনি কি আমাকে মাফ করেননি? তিনি বলবেন, হ্যাঁ, অবশ্যই। আমার ক্ষমার বদলতে তুমি এ জগতে পৌঁছেছ। এই অবস্থায় হঠাৎ তাদের উপর একখণ্ড মেঘ এসে তাদের ছেয়ে ফেলবে এবং তা হতে তাদের উপর সুগন্ধির বৃষ্টি বর্ষিত হবে, যেরূপ সুগন্ধ তারা ইতিপূর্বে কখনো কিছুতে পায়নি। আমাদের রব বলবেন, ওঠো, আমি তোমাদের সম্মানের যে মেহমানদারি প্রস্তুত করেছি সেদিকে অগ্রসর হও এবং যা কিছু পছন্দ হয় তা গ্রহণ করো। তখন আমরা একটি বাজারে এসে হাজির হব, যা ফেরেশতারা ঘিরে রাখবেন। সেখানে এরূপ পণ্য সামগ্রী থাকবে যা না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে এবং না কখনো অন্তরে কল্পনাও ভেসেছে। আমরা সেখানে যা চাইব তাই তুলে দেখতে পারব, তবে বেচাকেনা হবে না। আর সে বাজারে জান্নাতীরা একে অন্যের সঙ্গে দেখা করবে। উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতির সামনে এগিয়ে তার চেয়ে অল্প মর্যাদাবান জান্নাতির সঙ্গে দেখা করবে। তবে সেখানে তাদের মধ্যে উঁচু নিচু বলতে কিছু থাকবে না। তিনি তার পোশাক দেখে অস্থির হয়ে যাবেন। একথা শেষ হতে না হতেই তিনি মনে করতে থাকবেন যে তার গায়ে আগের চেয়ে উত্তম পোশাক দেখা যাচ্ছে। আর এরূপ এর জন্যই হবে যে সেখানে কোনো দুঃখ, কষ্ট বা দুশ্চিন্তা স্পর্শ করবে না।
তারপর আমরা নিজেদের স্থানে ফিরে আসব এবং নিজেদের স্ত্রীদের দেখা পাব। তারা তখন বলবে, মারহাবা, স্বাগত। কি ব্যাপার, যে রূপ সৌন্দর্য নিয়ে বিচ্ছিন্ন হয়েছিলে তার চেয়ে উত্তম সৌন্দর্য নিয়ে ফিরে এসেছ। আমরা বলবো, আজ আমরা আমাদের আল্লাহ তাআলার সঙ্গে মজলিসে বসছিলাম, কাজেই এই পরিবর্তন সংঘটিত হয়েছে, আর এটাই ছিল স্বাভাবিক। তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ। জান্নাত এটি এক পরিপূর্ণ সুখের স্থান, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ক্লান্তি, নেই কোনো অভাব। জান্নাতের প্রতিটি মুহূর্ত হবে আনন্দময় ও প্রশান্তিতে ভরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বাসিন্দাদের জন্য এমন এক বিশেষ বাজার তৈরি করেছেন, যেখানে কোনো মুদ্রার প্রয়োজন নেই, কোনো লেনদেনের দরকার নেই। এই বাজার এতটাই বিস্ময়কর ও সৌন্দর্যমণ্ডিত হবে যে দুনিয়ার কোনো কিছুর সাথেই তা তুলনা করা সম্ভব নয়। জান্নাতীরা সেখানে ইচ্ছামতো ঘুরবেন, যা চাইবেন তাই পাবেন, আর তাদের মধ্যে থাকবে শুধু ভালোবাসা ও সম্প্রীতি। জান্নাতের এক বিশেষ আকর্ষণ হল এক বিস্ময়কর বাজার, যেখানে জান্নাতীরা প্রতিটি শুক্রবার সমবেত হবে। এটি কোনো সাধারণ বাজার নয় যেখানে বেচাকেনা হবে এবং এখানে অপেক্ষা করবে এমন কিছু যা জান্নাতীদের সৌন্দর্য ও আনন্দ আরও বহুগুণে বাড়িয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সেই বাজারে জান্নাতীরা একত্রিত হবেন এবং আল্লাহর দয়া অনুগ্রহ লাভ করবেন। হঠাৎ সেখানে এক মনোমুগ্ধকর বাতাস বইবে, যা সুগন্ধি জান্নাতীরা পরিপূর্ণ হয়ে উঠবে। সেই বাতাস তাদের সৌন্দর্য, রূপ ও শোভা এতটাই বৃদ্ধি করবে যে যখন তারা নিজ নিজ পরিবার পরিজনের কাছে ফিরে যাবেন, তখন তাদের পরিবার বিস্ময়ে বলবে, আপনারা তো আরও সুন্দর হয়ে গেছেন। কল্পনা করুন, প্রতিবার যখন জান্নাতীরা সেই বাজারে যাবেন, তখনই তারা আগের চেয়ে আরও আকর্ষণীয়, আরও দৃষ্টিনন্দন হয়ে ফিরে আসবে। এমন এক স্থান যেখানে নেই কোনো অভাব, নেই কোনো ক্লান্তি, শুধু প্রশান্তি আর আনন্দ সুখের ধারাবাহিকতা। কিন্তু সবচেয়ে বড় বিস্ময় তখনই আসবে যখন জান্নাতীরা সেখানে এক বিশেষ উপহার লাভ করবে, যা তাদের অন্তরকে পূর্ণ করবে এক অপার আনন্দে। কিন্তু সেই উপহার কি? কি এমন যা জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে? উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে জান্নাতে পৌঁছানো পর্যন্ত, কারণ সেই বিস্ময়কর মুহূর্তের সৌন্দর্য বর্ণনার চেয়ে অনুভব করাটাই সবচেয়ে বেশি চমকপ্রদ। আমাদের দুনিয়ায় কোথাও যেতে হলে বাহন লাগে, গাড়ি, উড়োজাহাজ কিংবা অন্য কোনো মাধ্যম। কিন্তু জান্নাতের নিয়ম ভিন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা কোনো বাহন ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে জান্নাতের বাজারে পৌঁছে যাবেন। কল্পনা করুন, আপনি চিন্তাও করছেন না, অথচ নিমেষে এক অপূর্ব সৌন্দর্য ভরপুর বাজারে উপস্থিত হয়ে গেলেন।
সেখানে থাকবে স্বর্গীয় পরিবেশ, যেখানে জান্নাতীরা নিরবচ্ছিন্ন আনন্দ উপভোগ করবেন। তাদের জন্য থাকবে সীমাহীন সৌন্দর্য উপহার, আর বাতাসের মৃদু স্পর্শে তারা আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। এক স্থান থেকে আরেক স্থানে যেতে কোনো কষ্ট হবে না, বরং ইচ্ছা মাত্রই তারা যেখানে খুশি সেখানে উপস্থিত হতে পারবেন। ক্লান্তির বিন্দুমাত্র অনুভূতি ছাড়াই তারা সেই বাজারে ঘুরে বেড়াবেন, জান্নাতের সঙ্গীদের সঙ্গে মিলিত হবেন এবং এক অনন্য আনন্দে মেতে থাকবেন। এজন্য এক চিরস্থায়ী প্রশান্তি, যেখানে সময় থাকতে থাকতে কেবল সুখে ধারার একের পর এক চমকপ্রদ উপহার মিলবে। আমরা কি কল্পনা করতে পারি সেই অনুভূতি? জান্নাতের বাজারের সৌন্দর্য আর সেখানে যাওয়ার স্বয়ংক্রিয়তা ব্যবস্থা, এসব তো কেবল জান্নাতীদের জন্য নির্ধারিত। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাতে আদিবাসী বানান এবং তার অপার রহমতের ছায়ায় রাখুন। আমিন। বাজারটি হবে এমন এক জায়গায় যেখানে মানুষ কোনো ধরনের কষ্ট বা পরিশ্রম ছাড়াই চাহিদা মতো সবকিছু পাবে। হাদিসে আসছে, জান্নাতে প্রবেশকারী এক একজন ব্যক্তি যখন সেখানে পৌঁছবে তখন তার পোশাক, খাবার, পানীয় এবং সবকিছু তার ইচ্ছামতো সঠিকভাবে জোগাড় হবে। এমনকি কেউ কোনো কিছু চাইলেও তা মুহূর্তে মুহূর্তে তাকে দেওয়া হবে। বাজারে কোনো বিশৃঙ্খলা বা কষ্টকর পরিবেশ থাকবে না। আর বিশেষ ব্যাপার হলো, সেখানে কোনো ধরনের হতাশা বা অস্থিরতা থাকবে না। তবে জান্নাতের বাজারে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এর গভীর রহস্য। সেখানে কোনো আর্থিক লেনদেন হবে না, কোনো মূল্য চাওয়া হবে না, বরং সেখানে শুধুমাত্র আল্লাহর অনুগ্রহ এবং তার অসীম দয়া থাকবে। যারা জান্নাতে প্রবেশ করবে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য কিছুই চাবে না, বরং তাদের পুরস্কৃত হবে শুধু আল্লাহর বিশেষ করুণা ও দয়া দ্বারা। এটি এক বিশাল রহস্য যা সবার মনেই কৌতূহল সৃষ্টি করে। কিন্তু এই বাজারের প্রকৃততা কি হবে এবং এর সঠিক গঠন কেমন হবে, এগুলো তাওহীদ, ঈমান এবং মহান আল্লাহর রহমতের ওপর নির্ভরশীল। জান্নাতের বাজারে প্রবেশের অধিকারী হবে সেই সকল ব্যক্তিরা যারা আল্লাহর রাস্তায় জীবন অতিবাহিত করেছে এবং তার নির্দেশনা অনুযায়ী চলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও হাদিসে জান্নাতের সঠিক গুণাবলী ও প্রবেশের শর্তাবলী উল্লেখ করেছেন। প্রথমত, যারা ঈমান ও ইসলামের ওপর বিশ্বাস রেখে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুসরণ করেছেন, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। এর মধ্যে সবাই অন্তর্ভুক্ত থাকবে যারা একনিষ্ঠভাবে ইসলামকে মেনে চলেছেন এবং এবং আল্লাহর রহমত ও দয়া জান্নাতে প্রবেশ করতে পারবে। হাদিসে এসেছে, যে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সৎ কাজ করেছেন, বিশেষ করে সালাত, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদকা এবং অন্য কোনো ভালো কাজ করেছেন, তারা জান্নাতের অধিকারী হবে। তাদের জন্য আল্লাহ বিশেষ পুরস্কার ব্যবস্থা করবেন। যারা নিজেদের গুনাহ পাপ থেকে তওবা করে আল্লাহর কাছে ফিরেছেন এবং মনের অঙ্গীকার করেছেন।